আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের পছন্দের কলার টিউন সেট করবেন, অর্থাৎ আপনাকে যে কেউ কল দিলে আপনার মোবাইলে সুন্দর একটি রিংটোন বাজবে। এই জন্য আপনি সর্বপ্রথম এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখবেন আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি একটি অপশন পাবেন যে আপনাদেরকে মার্ক করে দেখা, আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দিকে একটু সাউন্ড নামে অপশন, আপনারা অবশ্যই এই যে সাউন্ড নামে অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সবগুলো ভলিউম নিয়ে বলা হয়েছে। আপনি এখান থেকে দেখতে পারতেছেন যে এই যে ফোন রিংটোন ওয়ান সিম, অর্থাৎ আপনার সিমে mobile যে দুটি সিম থাকে তাহলে অবশ্যই আপনি দুটোটা সিমে দিতে পারবেন। ফোন রিংটোন ওয়ান সিমে আপনি ক্লিক করবেন। ওয়ান সিমে ক্লিক করার পর এখানে দেখেন যে আপনার অনেকগুলো রিংটোন রয়েছে। আপনি এখান থেকে যদি আপনার mobile থেকে ডাউনলোড করে রিংটোন দিতে চান তাহলে আপনি নিচে অ্যাড রিংটোন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার ফাইলে আপনার ঢুকে যাবে। আপনি দেখবেন এখান থেকে যে এখানে আপনার ফাইলগুলো দেখানো হচ্ছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা অডিও আপনি কী করেন সিলেক্ট করে নেবেন। এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি আপনার পছন্দের মতো অডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি দেখবেন আপনার মোবাইলের রিংটোনটি হয়ে গেছে। ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করবো। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন।